সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা মিষ্টি একটি আপুর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে আমার সাথে অডিও কলের মাধ্যমে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল আসলে আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন আছি হ্যাঁ কোন রকম আছেন কোন রকম কেন সেটা তো আমি অবশ্যই তার আগে জানতে চাই আপনি প্রতিবেদনে কেন আসছেন আমি প্রতিবেদনে আইছি আচ্ছা তো মানুষের জন্য যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে আমার সুখের আমার জীবন সাথী হবে সারা জীবন আমার পাশে থাকবে আমার ফ্যামিলিতে বলতে গেলে আমার ছোট একটা বোন আছে আর মা আছে বাবা নেই বুঝছেন বাবা বিয়ে করে চইলে গেছে আমাদেরকে ফালাই দিয়ে আমি বাসাবাড়িতে কাজ খাই মানুষের বাসার বাড়িতে মানুষের বাসাবাড়িতে কাজ কি রাখান বাবা হচ্ছে ফালাই দিয়া চইলে গেছে গিয়ে আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ থাকেন কার কাছে থাকি আমার আম্মুর কাছে আপনার মা আছে না হ্যাঁ মা আছে এখন আপনি চাচ্ছেন একটা মানুষ যাকে যে আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকবে আপনাকে বিয়ে করবে এমন দর্শক শ্রোতা হ্যাঁ বলেন বলছি যে সে আমাকে যাতে আমার সারা দায়িত্ব নেয় সে আমার সুখে দুঃখে পাশে থাকে আর আমার আমার বাবা মা আমার মায়ের দায়িত্ব নিতে হবে না না আমার দায়িত্ব নিলেই হয়ে যে বিয়ে করবে সে তো আপনাকে দায়িত্বই নেবে তাই না হম আমার দায়িত্ব নিলেই হবে আমি অনেক কষ্ট বড় হয়েছি একটা মহিলা মানুষ বোঝেন না কতটা কষ্ট আমি বড় হয়েছি প্রিয় দর্শক শ্রোতা আপনারা কিন্তু already জেনে গেছেন এই আপুটি কেন আসছে প্রতিবেদনে তবে আমি আন্তরিক ভাবে দুঃখিত community guideline এর কারণে ওনার নাম ঠিকানা এগুলা নিতে পারতেছি না অবশ্যই ওনার কাছ থেকে আপনারা জানবেন পড়াশোনা কতটুকু করছেন পড়াশোনা বেশি করতে পারি না কারণ মাতা হয়েছে একলা মানুষ মা ও মানুষ আর operation করা হয়েছে তো উনি তো অনেক অসুস্থ ওরকম কাজ বাস করে খাওয়াইতে পারি তাই পড়ালেখার খরচটাও চালাতে পারি নাই বাবা একটা আমাদের সামনে বিয়ে করে চলে গেছে আমাদের ফালাই দিয়ে তারপরে মা এইটা টেনশন আরো বেশি অসুস্থ হলো তারপরে মায়ের operation হলো মা কিভাবে আমাদেরকে পড়ালেখা করাবে কিন্তু আমার অনেক আশা আশা ছিল যে আমি আমিও পড়ালেখা করব কিন্তু করতে পারি কতটুকু করছেন এই অল্প পড়ালেখা করছি বলা যাবে না আচ্ছা নাম টাম জানেন নি নাম ঠিকানা লিখতে পড়তে পারেন হ্যাঁ পারি আচ্ছা ও কোরআন শরীফ পড়তে পারেন না ভাই আমি মিথ্যা কথা বললে লাভ নেই আমি পারি না কোরআন শরীফ পড়তে নামাজ পড়েন নামাজ পড়তে পারি পাঁচ নামাজ পড়তে পারি পড়েন নি করবার তো ইচ্ছা কিন্তু কাজ করি আবার tailor এর নামাজের কোনো অজুহাত আসেনি ভাই সব সময় নামাজ পড়তে হবে নামাজের কোনো অজুহাত নাই দেখছি তাদের বাড়িতে যাই ওনাকে বইলা request কইরা পড়ি কত সময় আবার কত সময় পড়তে পারি না পড়ার অনেক চেষ্টা করি এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন আর কখনো আসেনি প্রতিবেদনে অনেকের মুখে শুনলাম এখানে একটা সঠিক মনের মানুষ পাওয়া যায় তার জন্য আমি প্রতিবেদনে আসছি বুঝছেন আচ্ছা ধরেন একটা সঠিক মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো তখন কি করবেন মানুষের গায়ের রং দিয়ে কি ভালোবাসা হয় সঠিক ভালোবাসা হলে গায়ের রং কালো ধোলা নিয়ে কখনো প্রশ্ন আসে না আর চেহারার কাছে কিছু না ভালোবাসা তো একটু বড় কথা বুড়া জোয়ান দিয়ে ভালোবাসা হয় না সে এরকমই হোক না কেন সে যদি সত্যিকারের ভালোবাসে আমাকে আমার আর কিছু লাগবে না বুঝতে পারলাম আর কিছু বলবেন না ভাই আমি একটা request করি কেউ আমাকে বাজে মন নিয়ে কখনো ফোন দেয় না যাতে আমার বাজে কথা বলে না যাতে বুঝছেন ঠিক আছে আপনি হচ্ছে ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা আপনারা জানছেন অথবা শুনছেন উনি কেন আসছে ভিডিওতে এখন হচ্ছে আপনারা জানেন আমি সব সময় এমন ভিডিও গুলা দিয়ে যাই এখন ওনার কথা বার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে ভালো পাইছেন বা ওনার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক অবশ্যই কথা বার্তা যা আর ওনার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমি হচ্ছে আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন ধৈর্য ধরছেন কষ্ট করে আমার চ্যানেলে থেকে আমার ভিডিও দেখছেন এর জন্য প্রত্যেককেই জানাই এম এস কে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ